আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আপনাদের সামনে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি রমজান শরীফের রোজাটা আল্লাহ পাক কাদের জন্য ফরজ করেছেন, কে রোজা রাখবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে প্রথমেই ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন। এই আমানু শব্দের দ্বারা আল্লাহ তাআলা বলছেন সকলের জন্য রোজা নয়, সব মানুষের জন্য রোজা নয়। কাদের জন্য? প্রথম নম্বর হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের জন্য আমি রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি। তাহলে বোঝা গেল যারা ইহুদি, নাসারা, অমুসলিম তাদের জন্য রোজা নয়, রোজা শুধু কেবল মুমিনদের জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা রমজান শরীফের রোজাকে মুমিনদের জন্য ফরজ করেছেন। তাহলে এক নম্বর শর্ত হলো রমজান শরীফের রোজা যারা রাখবে তারা মুমিন হতে হবে, মুসলিম হতে হবে। অমুসলিমদের জন্য, অমুসলমানের জন্য, যারা মুমিন নয়, যারা কাফের, বেঈমান, মুশরিক, ইহুদি, নাসারা, তাদের জন্য রমজান শরীফের রোজা ফরজ নয়। তাহলে এক নম্বর আমরা শর্ত পেলাম, যারা রোজা রাখবে তারা কি হতে হবে? মুসলিম হতে হবে, মুমিন হতে হবে। মুসলিম মুমিন ছাড়া অন্য কেউ রোজা রাখা না রাখা এক সমান। আল্লাহ এই হুকুমটা করেছেন শুধু মুমিন মুসলমানদের জন্য, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। দুই নম্বর, যারা মুমিন হবে, মুসলিম হবে, তারা প্রাপ্তবয়স্ক হতে হবে। শরীয়তের হুকুম পালন করার যে বয়সটা, সেই বয়সটা তাদের মধ্যে আসতে হবে। যাদের বয়স প্রাপ্ত হয়, বালেগ হয়, নরনারী, প্রত্যেকটা মুসলমান নরনারী যারা প্রাপ্তবয়স্ক হবে, বালেগ বালেগা হবে, তাদের সকলের জন্য আল্লাহ পাক রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন। তিন নম্বর, জ্ঞান সম্পন্ন হতে হবে। কোনো পাগলের জন্য, যার মস্তিষ্ক বিকৃতি, যার জ্ঞান নেই, এই সমস্ত পাগলদের জন্য অথবা জ্ঞান শূন্য ব্যক্তিদের জন্য, মস্তিষ্ক বিকৃতি লোকদের জন্য রমজানের রোজা ফরজ নয়। সুতরাং যিনি রোজা রাখবেন তাকে জ্ঞান সম্পন্ন হতে হবে, শরীয়তের জ্ঞান তার ভিতরে থাকতে হবে। শরীয়তের হুকুম পালন করার যে একটি জ্ঞান আছে, যেটা হালাল হারাম, যেটা বৈধ অবৈধ, সেই জ্ঞানটা তার মধ্যে আসতে হবে। ভালো মন্দটা বোঝার মতো জ্ঞান তার থাকতে হবে। তাহলে এই জ্ঞান সম্পন্ন ব্যক্তি যারা হবে তাদের জন্য রমজানের রোজা ফরজ। যাদের জ্ঞান শূন্য, জ্ঞান নেই, বয়স আছে কিন্তু জ্ঞান নেই, সে ভালো বুঝে না, মন্দ বুঝে না, শীত বুঝে না, গরম বুঝে না, আপন বুঝে না, পর বুঝে না। এগুলোকে বলা হয় জ্ঞান শূন্য, মস্তিষ্ক বিকৃত, অর্থাৎ কোনো পাগলের জন্য রমজানের রোজা ফরজ নয়। যারা রোজা রাখবেন তারা জ্ঞান সম্পন্ন হতে হবে। 4, সুস্থ হতে হবে। অসুস্থ ব্যক্তিদের জন্য রমজান শরীফের রোজা ফরজ নয়। যারা সুস্থ আছেন তাদের প্রত্যেকের জন্য রোজা ফরজ। এবং যারা অসুস্থ, এই অসুস্থতা এমন হতে হবে কোনো বিশেষজ্ঞ ডাক্তার আপনাকে সার্টিফাই করতে হবে যে তিনি অসুস্থ, রোজা রাখলে তার অসুবিধা হবে। এই সমস্ত অসুস্থকে অসুস্থ বলা হয়। আর নিজে নিজে অসুস্থ হয়ে গেলে নিজেকে নিজে অসুস্থ মনে করে রোজা ছেড়ে দেওয়ার কোনো অধিকার নাই। সুতরাং সুস্থ যারা আছেন, যারা শারীরিকভাবে সক্ষম আছেন, সুস্থ আছেন, প্রত্যেকটা ব্যক্তির জন্য রমজান শরীফের রোজাকে ফরজ আল্লাহ তাআলা করে দিয়েছেন। এরপরে 5 নম্বর হলো মুকিম হতে হবে, এলাকার অধিবাসী হতে হবে। মুসাফিরদের জন্য আল্লাহ পাক সুযোগ দিয়েছেন। মুসাফির যারা, তাদের জন্য আল্লাহ পাক রোজা ছেড়ে দেওয়ার এখতিয়ার দিয়েছেন। পরবর্তীতে মুকিম হলে তিনি করতে পারবেন। তাহলে আজকের এই আলোচনার মাধ্যমে আমরা এটাই জানতে পারলাম কাদের জন্য রোজাকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। 1 নম্বর, যারা মুসলিম, প্রত্যেকটা মুসলিম নরনারীর জন্য আল্লাহ পাক রোজাকে ফরজ করেছেন। প্রাপ্তবয়স্ক মুসলিম যারা প্রাপ্তবয়স্ক, যারা বালেগ এবং বালেগা, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য আল্লাহ পাক রোজাকে ফরজ করে দিয়েছেন। জ্ঞান সম্পন্ন হতে হবে, সুস্থ হতে হবে, মুকিম হতে হবে। মুকিম মানে যিনি এলাকার অধিবাসী তাকে মুকিম বলা হয়, আর যিনি 48 মাইল দূরে সফরে যান তাকে মুসাফির বলা হয়। তো এর মুকিম এলাকার অধিবাসী হইতে হবে, তাহলেই তার জন্য রোজাকে ফরজ করা হয়েছে। এই শর্তগুলো যাদের মধ্যে বিদ্যমান, প্রত্যেকটা মুসলমান যেন আল্লাহর হুকুম আমরা পালন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করে। আমরা সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।